আসসালামু আলাইকুম। আপনারা সব কেমন আছেন? আশা করছি আপনারা মনে হয় যেন ভালো আছেন। আর যদি ভালো না থাকেন তাহলে আমার মতো ছাগল, গরু, হাঁস, মুরগি পোষেন, ভালো থাকবেন। পশুদের প্রতি যত্ন নিলে ভালো থাকবেন। আমি আজকে নিয়ে এসেছি যারা হাইব্রিড ঘাস, যেটা মূলত বাংলাদেশে চাষ হচ্ছে, এখন ইন্ডিয়াও হচ্ছে, আমি নিয়ে এসেছি। এখন আমার এখানে হচ্ছে। এই যে মোটামুটি এটা মোটামুটি 6 ফুট উচ্চতা আছে। একবার কেটে দিয়েছিলাম, একটা কল কেটে দিয়েছিলাম, দেখাই আপনাদের। এই একটা কল কেটে দিয়েছিলাম, এই কলটা কেটেছিলাম। এই এত মূলত গোটা 15-20টা কল এসছে একটা কাটার পর। যদি বলি ঘাসটার ফলন কেমন, মাশাআল্লাহ খুব ভালো ফলন। আর একটা ঘাসের বিষয়ে আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই, এই ঘাসটা বর্ষার সময় অনেক ছাগল গরু খামারিয়া ভাইরা আছে, বর্ষার সময় ছাগল গরু পুষতে গেলে খাবারের খুব ঘাটতি হয়ে যায়। আশা করি এই ঘাসটা কেউ যদি চাষ করেন, ছাগলের, গরুর, গবাদি পশু যতই আছে তাদের ঘাটতিটা হবে না। 6 মাস জল, 6 মাস বৃষ্টি, 6 মাস কাদা, কিংবা সারা বছরই যদি সেই জমিতে মানে পানি ভরা থাকে তারপরেও এই ঘাসটা কিন্তু হবে। আর এই ঘাসটা হচ্ছে মূলত প্রোটিনযুক্ত ঘাস। এই আমার ঘাসের ভিতরে অনেকটা আগাছা হয়েছে, এই যে দেখছেন আগাছা, অনেক আগাছা মানে ছোটো ঘাস হয়েছে। এগুলো আমি এখন কেটে দিচ্ছি। এগুলো কেটে দেওয়ার পরে ঘাস কটা উঠে যাবে। আবার পরে নেক্সট টাইম এই যে আমি কাটছি, এই যে আমি কেটে নিলাম, এই ঘাসগুলো সব কেটে দিলাম। এই ঘাস আপনারা চাষ করেন ছাগলের পক্ষে, গরুর পক্ষে, ভেড়ার পক্ষে, দুম্বার পক্ষে, যে যেটা চাষ করছেন, মানে যে যেটার খামার আছে সেটার পক্ষে খুব ভালো। মূলত বর্ষার সময় এই ঘাস, আর বর্ষার সময় এই ঘাস খুবই ভালো। উচ্চতা হচ্ছে প্রায় 5 ফুট, 5 ফুট। আর ক্যালসিয়ামযুক্ত ঘাস। আর যদি আমি ঘাসটা আপনাদের দেখাই, আমি এখন এক বোঝা কাটলাম, কিছু কাটলাম, ঘাসটা আপনাদের দেখাচ্ছি। এই ঘাসটা মূলত খুব নরম, অস ক্যালসিয়াম, হ্যাঁ, এই যে অস, এই যে ক্যালসিয়াম, ক্যালসিয়ামযুক্ত ঘাস। আমি এক বোঝা কাটলাম, কিছু নিচেকার ঘাস কাটলাম। আপনারা এই ঘাসটা লাগান। এই ঘাসের কাটিং আমি দিচ্ছি। এখন আর বাংলাদেশে না, এখন ইন্ডিয়াতেই পাওয়া যাচ্ছে। নদিয়া ডিস্ট্রিক্ট, কালীগঞ্জ থানা, পোস্ট পাগলাচণ্ডী, থানা কালীগঞ্জ, জেলা নদিয়া। চেষ্টা করবেন, যদি কারো মানে এই ঘাস লাগানোর ইচ্ছা হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি অল্প খরচায় অল্প দামে এর কাটিং দিয়ে দিচ্ছি। কাটিংগুলো ঠিক কীরকম হবে আমি বলি আপনাদের। কাটিংগুলো মূলত এরকম হবে। এই যে আমি কিছু কেটেছি, এই যে এরকম কাটিং হবে।
এরকমভাবে কাটিং যাবে। এই কাটিংগুলো আপনারা লাগিয়ে দেবেন এক হাত অন্তর অন্তর। এই যে কিছু কিছু কাটিং আমি কেটেছি, মানে কিছু কিছু জায়গায় ঘাস নেই, একজনকে দিয়েছিলাম, সে বলেছে ভাই আর কিছু কাটিং নেব। সেই পারপাসে একজনকে 500 পিস দিয়েছিলাম, সে বললো আর ভাই আর 100 পিস লাগবে, ওই জন্য আমি কিছু কেটে রেখে দিয়েছি ওকে দেওয়ার জন্যে। এইভাবে লাগিয়ে দেবেন। মোটামুটি আপনার 40-45 দিনের মধ্যে ফলন শুরু করে দেবেন ঘাস কাটতে। আর একবার লাগালে আপনাকে তো বিগত 10টা বছর ভাবতে হবে না এই ঘাস সম্বন্ধে। 10টা বছর সেই জমিতে মাঝে মাঝে 1.5 মাস 2 মাস অন্তর কাটা পিছু 1 কেজি করে সার দিয়ে দেবেন, বাস। মোটামুটি আপনার 10 বছর মাস্ট দেখতে হবে না, সমান খাওয়াবেন অল্প খরচায়। জলা জমিতেও চাষ করা যায়। স্ক্রিনে আমার যদি কেউ ঘাসের কাটিং নিতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল করবেন, কাটিং পেয়ে যাবেন। কাটিং গ্যারেন্টি সহকারে পাঠিয়ে দেবো, একটা কাটিংও মরবে না। কারণ আমি যে কাটিংগুলো দিই মানুষকে, সেই কাটিংগুলো দেখালাম। কাটিংয়ের মধ্যে শেয়ার তৈরি হয়েই আছে, গিয়ে লাগিয়ে দিলেই হয়ে যাবে। এই যে কাটিং শেয়ার তৈরি হয়ে আছে, গিয়ে লাগিয়ে দিলেই হয়ে যাবে। আসসালামু আলাইকুম।